Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাতে নিয়ে এসেছি দুর্গাপুজো এখন অনেক দিন বাকি, প্রায় 80 থেকে 90 দিন আগে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলকাতার বিখ্যাত পুজো শ্রীভূমিতে। তো শ্রীভূমিতে এবারে কি হচ্ছে, প্যান্ডেল থিম কি এবং কতদিন লাগবে, কবে উদ্বোধন, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো আজকের এই শ্রীভূমির ভিডিও। তো বন্ধুরা, এই হলো আমাদের 2024 সালের শ্রীভূমির প্যান্ডেল। তো প্যান্ডেলের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিন্তু চলে এসেছি 80 দিন আগে। তো দেখো, আর রথের দিন মানে 7ই জুলাই কিন্তু এই shreebhumi sporting club এর খুঁটি পুজো হয়েছিল এবং সেদিনই কিন্তু ঘোষণা করেছিলেন এই বছরের শ্রীভূমির থিম কি। 2024 সালে shreebhumi sporting club এর প্যান্ডেলের থিম হচ্ছে তিরুপতি বালাজির মন্দির। বন্ধুরা, এই হচ্ছে শ্রীভূমি প্যান্ডেলের ভেতরটা। তো ভেতরে দেখো, এখানে কিন্তু নিচে মার্বেল বসানো আছে। আর সেই গত বছরে যে ডিজনিল্যান্ড প্যান্ডেলটি হয়েছিল তার কিন্তু ঝাড়বাতিটা দেখো এখনও লাগানো রয়েছে। তো অবশ্যই এই ঝাড়বাতি খুলে নেবে, তিরুপতি বালাজির মন্দিরটা যখন হবে তখন সেখানে অন্য ঝাড়বাতি লাগাবে। এইখানে বন্ধুরা শুভ রথযাত্রার দিন এই শ্রীভূমির খুঁটি পুজো হয়েছিল।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
তিরুমালা হলো ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুপতি জেলার একটি আধ্যাত্মিক স্থান। এটি তিরুপতি শহরের একটি পাহাড়। এটি একটি পাহাড়ি শহর যেখানে তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির অবস্থিত। এটি বিষ্ণুর একটি জনপ্রিয় মন্দির। এটি বিশ্বের একটি ধনী মন্দির। তাহলে বন্ধুরা, আমরা এবছর বলতে পারি প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রীভূমি একটি চমক রাখছে শ্রীভূমির প্যান্ডেলের থিমের উপরে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
এটি হচ্ছে shreebhumi sporting club. এই ক্লাবের মধ্যে কি দুর্গাপুজো প্যান্ডেলের খুঁটি পুজো শুরু হয়েছিল। তো এখানে দেখো বড় করে ব্যানার বহুদিন আগে দিয়েই টাঙিয়ে রাখানো হয়েছিল যে শুভ রথের দিন খুঁটি পুজো হবে।
অনাবিলে আনন্দ হতে
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা শ্রীভূমির ঠাকুর দেখতে আসি। প্রচুর কিন্তু পুলিশ প্রোটেকশন থাকে, প্রচুর ভিড় হয়। তো এই সেই রাস্তা।
রবে ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামে।
বন্ধুরা, শ্রীভূমির থিম এই 2024 সালে করছে তিরুপতি বালাজির মন্দির। তো তিরুপতি বালাজির মন্দিরে কিন্তু আমরা গিয়েছিলাম। তিরুপতি বালাজির মন্দিরে কিন্তু মেন ঠাকুর হচ্ছে বিষ্ণু, প্রভু নারায়ণের। কিন্তু আমাদের শ্রীভূমিতে তিরুপতি বালাজির মন্দিরে বা দুর্গা প্রতিমার পুজো হবে। তো ভীষণ একটা নতুনত্ব ব্যাপার আছে। প্রত্যেক বছরই কিন্তু একটা না একটা নতুন চমক নিয়ে আসে। তো এবছরও কিন্তু 2024 সালে হতে চলেছে শ্রীভূমিতে তিরুপতি বালাজির, তিরুমালা পর্বতের উপরে কিন্তু তিরুপতি বালাজির মন্দির। সেই মন্দির কিন্তু তামিলনাড়ুতে, সেই মন্দির কিন্তু আজ আমরা 2024-এ দুর্গাপুজো দেখতে পাবো শ্রীভূমিতে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর বেল আইকনটা কিন্তু অন করে রেখো। তো সঙ্গে থাকো। এখন আমি চলে যাচ্ছি। আমার ভিডিওগুলো কিন্তু পরপর আমি কিন্তু অনেক প্যান্ডেলের আপডেট দিয়ে থাকবো তোমাদের, তো আমার ভিডিওগুলো কিন্তু মিস করো না। তো এখন আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে বা প্যান্ডেলের সাথে বা মন্দিরের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও, টাটা।